আমার যে সকল কৃষক ভাই শসা চাষ করছেন তাদের ভিতরে প্রায় নব্বই পার্সেন্ট কৃষক ভাই একটা সমস্যায় পড়েন, সেটা হলো সাদামাছি। এই সাদামাছি নিয়ন্ত্রণ করতে পারেন না। তো যে সকল কৃষক ভাইরা এই সাদামাছি নিয়ন্ত্রণ করতে পারছেন না, আজকের ভিডিওটা যদি সম্পূর্ণ দেখেন আশা করি আপনারাও আপনাদের ক্ষেতের সাদামাছি খুব সহজেই নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি লিপ কার্ল ভাইরাস বলেন বা ইয়েলো ভাইরাস বলেন, এগুলো যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না বা যাদের ক্ষেতে এগুলো আছে, লিপ কার্ল বলতে দেখা যাচ্ছে আপনাদের এই শসা গাছের বা ক্ষীরা গাছের আগার থেকে মনে করেন কুচড়ি বটে গেছে বা হলুদ হলুদ ভাব হয়ে গেছে পাতার ভিতরে, যে সকল কৃষক ভাই নিয়ন্ত্রণ করতে পারছেন তারা ভিডিওটা স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নাই। আর যারা নিয়ন্ত্রণ করতে পারছেন না তারা ভিডিওটা অবশ্যই কন্টিনিউ করবেন, তার কারণ আজকের ভিডিওতে আমি একেবারে হান্ড্রেড পার্সেন্ট একটা সমাধান দেওয়ার চেষ্টা করব, যাতে করে আপনারাও আপনাদের ক্ষেতের সাদামাছি খুব সহজে নিয়ন্ত্রণ করতে পারেন। আর একটা কথা আমি আপনাদের মাঝে শেয়ার করতে চাই, সেটা হলো যে সবসময় কিন্তু আমার ভরসায় আপনারা বসে থাকবেন না। যখনই দেখবেন যে আপনাদের কাছে সাদামাছি প্রচুর পরিমাণে লেগে গেছে তখনই আপনারা পদক্ষেপ গ্রহণ করবেন, তাহলে আপনাদের গাছগুলো সুস্থ থাকবে। এবং আমি সবসময় চেষ্টা করব আপনাদের মাঝে তুলে ধরার জন্য যে কখন কি কীটনাশক, কখন কি ছত্রাকনাশক আপনারা ব্যবহার করবেন।
আজ আমি
সাদামাছির জন্য ব্যবহার করব বায়োক্লিন, এটা জৈব বালাইনাশক ইস্পাহানি কোম্পানির। আজকে আমি এই জৈব বালাইনাশক ব্যবহার করছি, দুদিন পরে কিন্তু আমি রাসায়নিক কীটনাশক ব্যবহার করব। তো এমনভাবে ঘুরাই ফেরাই আপনারাও স্প্রে করবেন। এবার ব্যবহার করব বায়ো এনভিট, ইয়েলো ভাইরাস বলেন, আপনাদের গাছের যে শসা গাছের যে মাথা কুকড়ি বটে যায়, আঠারো লিটারে আঠারো মিলি।